ফুলই রাজা, ফুলই আসা, ফুলেই যাওয়া। প্রিয় বন্ধুরা, ফুলকে আমরা সবাই ভালোবাসি, ফুল পারে না এমন কোনো জিনিস নেই। প্রিয় বন্ধুরা, চলেন আমরা ফুলের বাগানটি ঘুরে দেখি।
দেখুন অসাধারণ ফুলের বাগানে, ফুলের রাজা ফুলের বাগানে আমরা হারিয়ে গেছি। খুব সুন্দর সুন্দর ফুল, খুব সুন্দর সুন্দর ফুল কভার করার জন্য চেষ্টা। অসাধারণ একটি ঝর্ণা, আর এখানে কিছু খুব সুন্দর এরিয়া দেওয়া আছে। আর সামনের দিকে সাদা কালো পরি আসতেছে। তো সামনে হলো, এটা হলো seven lakh flower this garden. Oh my goodness, আপনারা বুঝতেই পারতেছেন যে কত বড় হবে গার্ডেনটা আর কত ফুল আছে এখানে। আর দেখুন সে তো ফুলের গার্ডেনে এসে হারিয়ে গেছে, মুগ্ধ হয়ে গেছে ফুল দেখে। দেখেছেন কত সুন্দর, আর এখানে ফুল আর ফুল, সাত লক্ষ ফুল, কি মনে করেছেন আপনারা? ওকে।